আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছের এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে মুচমুচে রূপচাঁদা মাছ ভাজি। আমার বাসার লোকজন সবাই রান্না মাছের চেয়ে মুচমুচে ভাজা মাছটাই খেতে বেশি পছন্দ করে। তো আমি এখানে নিয়ে নিলাম পাঁচটা রূপচাঁদা মাছ, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন এখানে একে একে আমি সব মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর আদা বাটা, আর দিয়ে দিলাম এক স্লাইস লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে আর মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। তারপর আমি এখন এখানে দিয়ে দিব এক চামচের একটু বেশি সয়া সস। যদি সয়া সস ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, লবণ প্রথমেই কম দিয়ে দেবেন। আর রূপচাঁদা মাছ এমনিতেই একটু লবণাক্ত থাকে, সেক্ষেত্রে লবণ খুব বেশি একটা দেওয়ার প্রয়োজন হয় না, আর সয়া সস দিলে লবণ আর একটু বেড়ে যায়। তো আমি এখন এখানে সব মশলাগুলো খুব ভালো করে মাছের সাথে মেখে মেখে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের মতো। আমার হাজব্যান্ডের আবার এই রূপচাঁদা মাছ ভাজাটা খুব পছন্দ, কারণ উনি আবার কাঁটাওয়ালা মাছ খুব বেশি একটা খেতে পছন্দ করে না। আর বেছে বেছে বাজার থেকে সে যেই মাছগুলোতে কাঁটা কম থাকে সে মাছগুলোই নিয়ে আসে। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। তো আগে থেকে তেলটা গরম করে রেখেছি, এখন একটা একটা করে সব মাছ ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখে হয়তো মনে হচ্ছে মাছগুলো আমার পুড়ে গিয়েছে, আসলে কিন্তু তা না, এটা মশলার কারণে এমনটা হয়েছে। তো আর আমার বাসায় কিন্তু মাছ ভাজা মানে একদমই মুচমুচে ভাজা হতে হবে, নরম হলে আবার কেউ খেতে চায় না। আর একদম মুচমুচে ভাজা মাছের কিন্তু একটা সুবিধা আছে, সেটা হলো গিয়ে কাটা বাছার কোনো ঝামেলা থাকে না। যদিও রূপচাঁদা মাছে কাটা নেই, কিন্তু অন্যান্য মাছও যখন আমি ডিপ ফ্রাই করি সেটা একদম মুচমুচে করে নিতে হবে। আমার তো এক পিস ভাজা মাছ আর পাতলা ডাল হলে আর কিছুই লাগে না। মাছগুলো উঠিয়ে নিয়েছি, এখন মাছের যে মশলা ছিল সেখানে একটু পেঁয়াজ মেখে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এরপর আরও কিছুক্ষণ ভেজে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিব। আর মাছ ভাজির সাথে কিন্তু একটু পেঁয়াজ ভাজা থাকলে কিন্তু আরও বেশি দারুণ লাগে খেতে। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ওগুলাকে উঠিয়ে মাছের উপরে ছিটিয়ে দিচ্ছি। আজকে প্রথম যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। আমার রূপচাঁদা মাছ ভাজির রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি রেসিপি ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজে এবং নিজের পরিবারের যত্ন নেবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।